এ আল্লাহ, আজকে উপস্থিত নেতৃবৃন্দকে রব্বুল আলামিন সুস্থ রেখে, সুস্থ করে সামনের দিনগুলোতে এই দেশকে আবারও শাসন করার তৌফিক।
Aporuptv online.
আমরা রাত জেগেছিলাম একটা দুঃসংবাদের জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জাতের সময়, সেই সময় আমরা এরকম প্রকাশ্য দোয়া করার শক্তি আমাদের ছিল না। অনেকে নীরবে রোজা রেখেছে, সদকা দিয়েছে, নফল নামাজ পড়েছে, কোরআন খতম করেছে, আর সেই দোয়ার শক্তিতে আল্লাহ রাব্বুল ইজ্জাত বেগম খালেদা জিয়াকে আজকে মুক্ত ভাষাতে বাংলাদেশের অভিভাবক হিসেবে কবুল করেছেন। আজকে বাংলাদেশে এক বাক্যে সকল মানুষের, 18 কোটি মানুষের নেত্রী হিসেবে তার মমতায় আজকে তার দোয়ায় প্রকাশ পেয়েছে। বাংলাদেশে আজকে একমাত্র অভিভাবক হচ্ছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। কি আলেম, কি রিক্সাওয়ালা, কি শ্রমজীবী মানুষ, কি কৃষক, কি শ্রমিক, কি ছাত্র, বাংলাদেশের 18 কোটি মানুষের আজকে রাত দিন একটাই প্রশ্ন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন? গত 5-6 দিন অনেক প্রপাগান্ডা, মিথ্যা গুজব। আজকে কিছুক্ষণ আগে আল্লাহ রাব্বুল ইজ্জাত গত এক সপ্তাহে আমরা চট্টগ্রামের প্রতিটা মসজিদে, প্রতিটা মাদ্রাসায় কোরআন খতমের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চেয়েছি। আল্লাহ, বাংলাদেশ একটা কঠিন সময়ের মধ্যে আছে, এই সময়ে বাংলাদেশের অভিভাবক বেগম খালেদা জিয়াকে ভীষণ প্রয়োজন, আপনি ওনাকে হায়াতে তৈয়বা দান করেন।
করে চট্টগ্রামের আন্দিরকিল্লা শাহী জামে মসজিদের খতিব, আকবরশাহ জামে মসজিদের খতিব, আমাদের সিডিএ মসজিদের খতিব, চট্টগ্রাম পাহাড়তলি দিয়ারা মসজিদের খতিব, বিভিন্ন মাদ্রাসার বড় বড় আলেমরা এখানে বুখারী শরীফের দরস করেছেন, বুখারী খতম করেছেন। চট্টগ্রামের অনেক এতিমখানার এতিম ছাত্রছাত্রীরা, কোরআনের পাখিরা কোরআনে পাকের তেলাওয়াত করেছেন, কোরআন খতম দিয়েছেন অনেকগুলো। এবং সর্বশেষে আমরা এতিমদের মাঝে খাবার, সামান্য খাবারের আয়োজন করেছি।
দল, স্বেচ্ছাসেবক দল, খুলশী, আকবরশাহ, পাহাড়তলী, দেওয়ানগঞ্জ, হালিশহর থানা কর্তৃক আয়োজিত এই খতমে কোরআন এবং দোয়া মাহফিল। আমরা সবাই আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমরা সবাই প্রত্যেকের অন্তরের খাস দিল থেকে আমরা এই দোয়া করছি।
বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চট্টগ্রামের জিইসি কনভেনশন হল মাঠে কুরআন, বুখারী খতমে ও দোয়া মাহফিলে মোশাররফ হোসেন দীপ্তি। বিস্তারিত দেখুন মোহাম্মদ আতিকের তথ্য ও ভিডিও চিত্রে। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বলেছেন, বিগত সরকার আমলে বেগম খালেদা জিয়াকে কারাগারে আটকে রেখে অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে। সেই সময়ের অমানবিক আচরণই তাকে মৃত্যুর দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বৃহস্পতিবার ৪ ডিসেম্বর জিইসি কনভেনশন হল মাঠে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল খুলশী, ডম্বরু, পাহাড়তলী ও হালিশহর থানার যৌথ উদ্যোগে পবিত্র কুরআন তেলাওয়াত, বুখারী শরীফ খতম ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে মোশাররফ হোসেন দীপ্তি আরও বলেন, এদেশে ইসলাম ও মানবতার খেদমতে বেগম খালেদা জিয়ার কী অবদান আছে, এটা আমরা সবাই জানি। দেশের মানুষকে উনি এতটা ভালোবাসেন যে স্বৈরাচারী আমলে এত নির্যাতনের পরও তিনি জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, বাংলাদেশের গণতন্ত্র ও স্বাধীনতার ইতিহাসে তিনি সংগ্রামের প্রতীক। তার সুস্থতা আজ গণতন্ত্রপ্রিয় মানুষের প্রত্যাশা। বেগম জিয়া দেশের মানুষের আস্থার প্রতীকে পরিণত হয়েছেন। তার বিরুদ্ধে কোনো অন্যায় অপকর্মের নজির নেই। ভালো কাজ করেছেন বলেই তার জন্য সারা বিশ্বে দোয়া করা হচ্ছে। আজ মানুষটি অথৈ সংকটপূর্ণ অবস্থায়। গোটা বাংলাদেশ আজ একটা শোকের মতো অবস্থায়। মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়াত হোসেন বুলুর সভাপতিত্বে ও নগর যুবদলের সাবেক সহসভাপতি ফজলুল হক সুমনের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য শাহজাহান কবির শাহীন, নগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, শাহেদ আকবর, মিয়া মোহাম্মদ হারুন, অ্যাডভোকেট ফিরোজ আলম, বিএনপি নেতা সালাউদ্দিন আলী, মহিউদ্দিন চৌধুরী রিপন, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক নেতা শাহিন পাটোয়ারি, হেলাল হোসেন হেলাল, সাবেক সহ সাধারণ সম্পাদক শাহজালাল পলাশ, আহাদ আলী সাইম, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ শাগির, গাজী ফারুক, গিয়াসউদ্দিন টুনু, মোশাররাফ আমিন সোহেল, আরিফুর রহমান মাস্টার আরিফ, সাব্বির আহমেদ, খন্দকার মো রাজিবুল হক বাপ্পি, নগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজিম উদ্দিন আখন্দ,
যুবদল নেতা কামরুল ইসলাম, আশিক মল্লিক, ইউনুস মুন্না, নগর ছাত্রদলের সদস্য আব্বাস উদ্দিন রিপন, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রায়হান আলম, থানা যুবদলের সাবেক সদস্য সচিব শওকত খান রাজু, সাইফুল আলম রুবেল, সাজ্জাদ আহমেদ সাদ্দাম, থানা ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুক, শাহাদাত হোসেন জুয়েল সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মী ছাড়াও স্থানীয় বিপুল সংখ্যক সাধারণ মানুষ দোয়া মাহফিলে অংশ নেন। উক্ত দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত পরিচালনা করেন আন্দরকিল্লা জামে মসজিদের পেশ ইমাম আনোয়ারুল হক আল আজহারি।
নিয়োজিত রয়েছে তাদের আল্লাহ, আজকে উপস্থিত নেতৃবৃন্দ, এদেশের অর্থনীতিকে তুমি উন্নত করে দাও। আমাদের প্রত্যেকের এই দোয়া মোনাজাত গুলোকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv online.